Hello my dear friends, welcome to Learn with Ranjit YouTube channel. সবাইকে আরও একবার লার্ন উইথ রঞ্জিত ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা একটা কম্পিউটার ফ্রি এডুকেশনের সিরিজ নিয়ে আলোচনা করছি। তো আজকের ভিডিওতে আলোচনা করব কম্পিউটার ইতিহাসের এমন একটা জনপ্রিয় সার্চ ইঞ্জিন যেটা না থাকলে আজকে আমরা প্রায় অন্ধের মতো বলা যায়। তার নাম হচ্ছে গুগল। গুগলের জন্ম কাহিনী সম্পর্কে আজকে জানবো, যেটি শুরু হয়েছিল 1996-এ এক সাধারণ ইউনিভার্সিটির প্রজেক্ট হিসেবে। কারণ গুগল, আমরা এমন কোনো পৃথিবীতে ব্যক্তি নেই যে গুগল ইউজ করে না বা যে গুগল কোনোদিনও ইউজ করেনি। যাদের কাছে মোবাইল ফোন, কম্পিউটার আছে তাদের কথা বলছি। এমন ব্যক্তি আছে যারা মোবাইল ফোন টাচই করেনি তাদের কথা না। গুগল ছাড়া আজকে আমরা এক মুহূর্ত চলতে পারি না। গুগল আমাদের কাছে একদম মানে কি বলবো, রক্তের মতো সম্পর্ক হয়ে গেছে, তাই না? তো এটা অনেক ইম্পর্ট্যান্ট জানাটা। তো আমরা জানবো the initial idea, মানে প্রারম্ভিক যে ধারণা সে সম্পর্কে। গুগলের ইতিহাস শুরু হয়েছিল, আমি বললাম, 1996 সালে, যখন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির দুই পিএইচডি ছাত্র, ঠিক আছে, 1996 সালে কোথাকার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির দুজন ছাত্র ছিলেন যারা পিএইচডি ছাত্র ছিলেন। একজনের নাম হচ্ছেন ল্যারি পেজ এবং আরেকজনের নাম হচ্ছে সার্গি ব্রিন। এরা দুজন মিলে একটি সার্চ ইঞ্জিন তৈরি করার আইডিয়া নিয়ে তারা কাজ শুরু করেন। কোথায় করেন? স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে। তো এই হচ্ছে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি, দেখে রাখো। ব্যাকরাব, গুগলের প্রথম নাম হচ্ছে ব্যাকরাব। তাদের তৈরি করা প্রথম সার্চ ইঞ্জিনটির নাম ছিল কি? ব্যাকরাব। এই দুজন ব্যক্তি তারা প্রথম যেটা সার্চ করার একটা ওয়েবসাইট মানে ইঞ্জিন বানিয়েছিল, সেটার নাম ছিল ব্যাকরাব। এটি কাজ করত ওয়েব পেজের ব্যাকলিঙ্ক বিশ্লেষণের উপর ভিত্তি করে। এই হচ্ছে ব্যাকরাব, গুগলের পরিবর্তে ব্যাকরাব, এতে সার্চ করা যেত, রাইট? এটাই ফার্স্ট ছিল। ব্যাকরাব কীভাবে কাজ করতো সেটা একটু জানা দরকার। ব্যাকরাব এমন একটি অ্যালগোরিদম ব্যবহার করত যেটা ওয়েব পেজে কতগুলি লিঙ্ক আছে তা দেখে ঠিক করতো কোন পেজটা বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? মানে এটার এর মধ্যে এমন অ্যালগোরিদম দেওয়া ছিল যেটা কি করতো না, দেখতো এর মধ্যে কতগুলি লিঙ্ক আছে, মানে লিঙ্ক মানে যে লিঙ্কগুলো ক্লিক করলে অন্য একটা পেজ খোলে সেগুলো হচ্ছে লিঙ্ক। তো সেই লিঙ্কগুলো কতগুলো আছে সেগুলো আগে চেক করতো, তারপর দেখতো যে কোনটাকে আগে দেখাতে হবে সেটা। এই পদ্ধতিকে বলা হয় পেজ র্যাঙ্ক, মানে এইভাবে আমাদের পেজ র্যাঙ্ক করতো, ঠিক আছে? Page rank important. যেই লিঙ্কের ওপর বেশি ক্লিক হবে সেই পেজটা বেশি র্যাঙ্ক করবে, করে থাকবে, সব থেকে ফার্স্ট আসবে ওই লিঙ্কটা যখনই কোনো সার্চ করবে।
সার্ভার সমস্যা ও সম্ভাবনা শুরু। ব্যাকরাব জনপ্রিয় হয়ে উঠলেও তা স্ট্যানফোর্ডের সার্ভারে অতিরিক্ত লোড সৃষ্টি করতে শুরু করে দেয়। তখনই কিন্তু এই যে দুই ব্যক্তি ছিল ল্যারি ও সার্জে, তারা বুঝতে পারলেন যে তাদের আবিষ্কার অনেক বড় কিছু হতে চলেছে। তখনই দেখলো যে এটাতে বিশাল একটা লোড সৃষ্টি হচ্ছে, তার মানে বুঝতে পারলো যে বিশাল সংখ্যক মানুষ কিন্তু মানে এই ব্যাকরাবটা ইউজ করতে শুরু করে দিয়েছে, এই সার্চ ইঞ্জিনটা ইউজ করতে শুরু করে দিয়েছে। তো সেই জন্য এই যে ব্যাকরাব এবং গুগল, তার চিন্তা ভাবনা তাদের আসলো মাথায় কীভাবে না, যখন ব্যাকরাব সবাই ইউজ করছে কিন্তু তাদের যে সার্ভার ব্যাকরাবের সেটা কিন্তু লোড নিতে পারছিল না। তার জন্য তারা চিন্তা করলো না, এমন একটা ওয়েবসাইট বা একটা সার্চ ইঞ্জিন বানাতে হবে যেটা খুব সহজেই কিন্তু লোড নিতে পারবে বা যতই সংখ্যক মানুষ আসুক না কেন তারা সার্চ করতে পারবে। তো গুগল নামের উৎপত্তি আসলো সেই হিসাবে। সেই জন্য 1997 সালে তারা নতুন নাম রাখলেন গুগল। ঠিক আছে, ব্যাকরাব হাঁটিয়ে তারা নাম রাখলেন গুগল, যা কিন্তু গুগল GOOGOL Google শব্দ থেকে এসেছে। মানে এর একের পরে যদি 100টি শূন্য দেওয়া যায় তো সেটি ছিল এর প্রতীক। মানে এতে এত বিশাল তথ্য ভাণ্ডার ছিল, সেই জন্য একের পিছনে 100টি যদি শূন্য দিই তাহলে তার প্রতীক হয় একটা বিশাল তথ্য ভাণ্ডারের। তার মানে গুগল হচ্ছে একটা বিশাল তথ্য ভাণ্ডার, যেখান থেকে আমরা যা কিছু সার্চ করব তার রেজাল্ট সেকেন্ডের মধ্যে দিয়ে দেয়, তাই না? 1996 থেকে 1997 টেস্টিং এবং ডেভেলপমেন্ট কী হয়েছিল এই সালের মধ্যে? 1996 থেকে 1997 সালের মধ্যে তারা গুগল এর টেস্টিং চালিয়ে যান। তখনও এটি অফিসিয়ালি কিন্তু লঞ্চ করা হয়নি, কিন্তু সার্চ ইঞ্জিন হিসেবে গুগলের কার্যকারিতা মানুষকে অবাক করে দিচ্ছিল। অফিসিয়ালি লঞ্চ করা হয়নি, কিন্তু সার্চ ইঞ্জিনের তখনকার গুগল এই ধরনের লেখা ছিল। হ্যাঁ, তো সেটাই তখনকার কার্যকারিতা এতই মানে উন্নত ছিল যে মানুষ অবাক হয়ে গেছিলো যে এই বাপরে, গুগলে এরকম ধরনের কিছু লিখলে এগুলো চলে আসে। তখন তো একটা বিশাল ব্যাপার ছিল না। কিন্তু অফিস নেই, গ্যারেজেই কিন্তু শুরু হয়েছিল। কি না, প্রথম দিকে কিন্তু গুগলের কোনো অফিস ছিল না। প্রথম যখন গুগল বানিয়েছিল বা লঞ্চ করেছিল তখন কিন্তু কোনো অফিস ছিল না। তারা সুসান ওয়েজিকিস এর গ্যারেজে বসেই 1998 সালে google.com-কে কিন্তু আনুষ্ঠানিকভাবে চালু করেন। কিন্তু তার মূল কাজ শুরু হয়েছিল সেই 1996 সালেই। এই ব্যক্তি যিনি তার গ্যারেজ ছিল ধরনের, তার নাম ছিল সুসান ওইজেকিস হাউস, এখানে বসেই কিন্তু তার কাজ শুরু হয়েছিল। ঠিক আছে, এটা দেখে রাখুন, খুব ইম্পর্টেন্ট।
তো গুগলের 1996 সালের গুরুত্ব কী? 1996 সালটি ছিল গুগলের বীজ বপনের বছর। মানে আমরা যেমন কোনো কিছু ফসলের একটা বীজ রোপণের একটা সময় থাকে, সেই সময়টি ছিল 1996 সাল, যেটাতে কিন্তু গুগলের বীজ বপনের সময় ছিল। সেদিন ল্যারি ও সার্জে যদি সেই সাহসী পদক্ষেপ না নিতেন, তাহলে কিন্তু আজকের আধুনিক ইন্টারনেট এতটা সহজ হতো না, আমরা এতটা সহজেই ইন্টারনেটকে ব্যবহার করতে পারতাম না। এই দুজন ব্যক্তি কিন্তু আমাদেরকে ইন্টারনেট সহজ করে দিয়েছে। আমরা যে কোনো ডেটা বা যে কোনো তথ্য আমরা সেকেন্ডের মধ্যে পাচ্ছি জাস্ট এই দুজনের আইডিয়া বা এই দুজনের আবিষ্কার বা এই দুজনের কী বলবো তাদের কার্যকারিতাকে সামনে রেখে। তো তাদের কিন্তু খুব মানে ইম্পর্টেন্ট এই গুগলের পিছনে। আজকের দুনিয়াতে আমরা যা কিছু পাচ্ছি কিন্তু এই দুজনের ভূমিকা বিশাল। সবশেষে আমরা বলবো এভাবেই একটি সাধারণ প্রজেক্ট কিন্তু ধীরে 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 হয়ে উঠল বিশ্বের সবথেকে প্রভাবশালী প্রযুক্তি প্রতিষ্ঠান Google.com। এর শুরুটা ছোট্ট হলেও স্বপ্নটা কিন্তু ছিল একটা বিশাল বড়, তাই না? স্বপ্নটা ছিল যদিও ছোট্ট, কিন্তু তার কী বলবো চিন্তাধারাগুলো বিশাল ছিল। আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি গুগল ছাড়া কি হচ্ছে না। তো এতটাই কিন্তু ইম্পর্টেন্ট হয়ে গেছে আজকের দিনে গুগল, শুধুমাত্র এই দুজন ব্যক্তির উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তো আমরা শেষে বলবো, ভিডিওটি যদি ভালো লাগে বা তথ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন আর কমেন্টে জানান আপনি গুগলের কোন ফিচার সব থেকে বেশি ব্যবহার করেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের চমৎকার ভিডিও আমি প্রত্যেক দিনই কিন্তু ইউটিউবে আপলোড করতে থাকি। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তার ফ্রেন্ডের সাথে তোমরা শেয়ার করে দাও, কারণ তারাও জানুক এই তথ্য সম্পর্কে। ওকে, তো আজকে আমি এই পর্যন্তই রাখছি এই ভিডিওতে। আমরা পরের ভিডিওতে অন্য একটা টপিক্সের উপর আলোচনা করব। তো তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর দেখতে থাকবে learn with Ranjit YouTube channel.